দেন দাবড় দেন একটা বিসমিল্লাহ করে দেন না গরুটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 1,23,000 হয়ে গেল সুঠামদের একটা গরু। কত?
110।
মাশাআল্লাহ, 110 নিয়ে যাচ্ছে। এটা তো গরু না ভাই, হাতির মতো মনে হচ্ছে। কত পড়লো?
200 ভাই।
আছি গাবতলীর হাটে, মেইন গেটে সুঠামদের গরু নিয়ে যাচ্ছে শুক্রবার শবে বরাত উপলক্ষে, সম্ভবত বিগ সাইজ। ভাই কত হয়েছে এটা? 2,05,000-এ একেবারে বিগ সাইজের গরু কিন্তু কিনেছে। এর মধ্যে পিক আপে কিন্তু উঠানোর ব্যবস্থা হচ্ছে। ঘুরে ফিরে দেখেন। কোথা থেকে আসছিলেন ভাই আপনারা? রায়ের বাজার। রায়ের বাজার থেকে আসছে। মোটামুটি কেমন মনে হলো আজকের বাজার?
বাজার মোটামুটি একবারে খারাপ না, মোটামুটি ভালোই বাজার।
কেমন দামাদামি করতে হয়েছে কেমন এটার?
না, দামাদামি আমাদের বেশি করতে হয় না।
আচ্ছা, চাইছিল কত?
চাইছিল 2,60,000 টাকা।
এ এ ওইদিকে গরু দৌড় দিছে হঠাৎ করেই। আরে 2,60,000 থেকে কিন্তু 2,05,000 হয়েছে না? আচ্ছা, দৌড় দিয়েছে, এই যে ধরছে ধরছে ধরছে, এর মধ্যে ধরে ফেলেছে। আবারও কিন্তু গরু চলে আসছে, টেনে টেনে নিয়ে যাচ্ছে। দেখা যাক, পিক আপে উঠানো কিন্তু খুব মুশকিল, গরু দৌড় দেয়। তো যাই হোক, তারপরে ওনারা চেষ্টা করছে। আবারও পিক আপের ওই পাশ দিয়ে দেখি কোন দিকে চলে যাচ্ছে। একজন লেজ ধরে টানছে, একজন মাথা ধরে টানছে, না চলে আসছে শেষ পর্যন্ত। এই তো গাড়িতে কিন্তু, হ্যাঁ এবার জায়গা মতো উঠেছে। হয়ে গেল 2,05,000 সুঠাম দেহের গরু কিন্তু ওনারা কিনে ফেলেছে এবং নিয়েছে। আজকে অনেকেই গরু কিনছে। আমরা হাটের ভেতরে চলে যেতে চাই, গরু কেনা বেচার টানাটানির দৃশ্য একটু দেখাতে চাই এবং কে কত কিনলো তা সেটাও জানাতে চাই। ভাই কত আসেন? এ ভাই, এটা কত হলো?
10 10 110।
কত? মাশাআল্লাহ, 110। ভাইরা নিয়েছেন শবে বরাত। বাহ, শবে বরাতের সুন্দর একটা গরু কিন্তু 1,10,000-এ নিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুরু হয়ে গেছে সুঠাম দেহের গরু 1,10,000। হাসিল ঘরের সামনে কিন্তু আরেকটি বাধা আছে, সেটাও কিন্তু নিয়ে ফেলেছে। এর মধ্যে কিন্তু পাগলামি শুরু করেছে। ওরে শুরু হয়ে গেছে পাগলামি, শেষ পর্যন্ত আবার দৌড়ে কই যায়। আরে গরু মানে একটু পাগলামি করবে। ছাগলের মধ্যে ছাগলকে গুতা দিয়ে আবার নিয়ে যাচ্ছে। দেখা যাক। বাহ, এই যে শেষ পর্যন্ত 1,10,000-এর গরুর লাফালাফি দেখেন কত।
ওরে ওরে গরু দেখেন আবারও দৌড়ে চলে আসতেছে। এই কোন দিকে যায়? আরে মরণ, তো 6 জন ধরে বলো রে বলো। আরে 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 আমার দিকে আসে কেন? আমি তো না। আরে কি রে ঝামেলার মধ্যে এ গরুর তো আজকে কঠিন খেলা হচ্ছে, দেখা যাক। বারবার নিয়ে যায়, আবার ছুটে চলে আসে। গরু কিছুতেই হাট থেকে যেতে যাচ্ছে না। এই শবে বরাতের গরু যদি এই শুরু করে তাহলে তো মুশকিল। দেখা যাক, আবার টেনে টেনে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন সুঠামদের বিগ সাইজ গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এটা তো গরু না ভাই, হাতির মতো মনে হচ্ছে। কত পড়লো?
200 ভাই,
200 পড়ে গেছে। মাশাল্লাহ, কেমন ওজন কেমন কি হতে পারে?
5.5 15।
ওনারা কেমন দাম কেমন কি চাইছিল?
আমাদের সাথে তো ভাই অন্য বিষয়,
ওই রকম দাম চায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
আমাদের দোকানে ডেলি 4-5টা গরু পাঠায়।
ও মাশাল্লাহ, সুন্দর সুন্দর নিয়ে যাচ্ছে। 2 লক্ষ টাকা দিয়ে গরু মিনিমাম, যদিও বলছে 5.5 মণ, কিন্তু না, আমার কাছে অনেক বেশি মনে হচ্ছে, 6 মনের কমে নয়। যাই হোক, গাবতলী হাটের মাঝখানে রাস্তায় আছি, সেই রাস্তা থেকে কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। শবে বরাত উপলক্ষে কিনে নিয়ে যাচ্ছে গরু নেওয়ার জন্য।
জি জি, আমরা দুইটা কিনছি, আরেকটা কিনছি, ওটা নিয়ে আসতেছি।
আরে যে পরিমাণ লোকজন আসছে, এটা কার গরু
দুইটা তো গরু, দুইটা তো, একটা না।
আরে এটা না, টুকচান ভাই তো বয়লা দিল না, দাঁড়ান।
পিসিকালচার মোবাইল মার্কেটের গরু।
আচ্ছা আপনি কত কইছেন?
হয়েছে?
আপনি 20 কইলাম না, আপনি পরে কইলেন না 2000 দিয়ে দিয়েন।
আপনারা কত কইছেন? না ও বলছে ভাই আমার কিনা নাই, আমার কথা শুনেন, ওই 25 দিতেন না।
হ্যাঁ হ্যাঁ, কি
বাবা 22 কয়ে গেছেন, ওনার 25 কন, আবার উল্টা হাতে ছুটে গেলেন।
না না না, আপনি কইছেন 2000 দিতেন, এরপরে আইছি পরিচিত হিসাবে।
বাইক বলছিল
উনারা 22 কইছে, ওনারা 25 কয়। আমরা
কেটা 25 কইছে?
কে?
কেডা কইছে গরু নিব? কেডা কইছে?
না না
ধর মিয়া, হ্যাঁ গরু নিব 25 কইছে।
কোন কাকা?
ভাই আপনি গরুটা নিয়ে যান, ভালো হবে।
না, আপনি তো 22 কইছেন,
ভাই আমি তো আর গরুটা দেখতে হবে না, গরু না শুনি তো একজনের সালিশ করলে অন্যায় না ভাই।
এখন আবার কইছে 25।
তাহলে কি হলো?
আরে না, আরে বেটা কথা কইলে তুই নিতে পারবা না।
তোর বাড়ি কোথায়? চাপাই। তো একটা গরু বেশি দাও না রে ভাই।
কি করবেন?
হ্যাঁ ও ভাই, ও 36 টাকা যা কথা কয়, আমি কথা কি মানবেন?
আপনি তো আপনি দেওয়ার সময় কইয়া দিন 2000 দিয়ে দেও।
না না না, আমি গরুটা দেখিনি ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা কোন
এই যা 25 যাও।
25 নিব না ভাই।
আমরা টাকা দিব 15, কাটা কথা আমাদের বাজেট আছে, হইলে দিবা না লেলে
ওই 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 25 তুমি বেচ বানাতে তুমি গরু লিচল দাও তো ভাই, যাও। তুই একজন সালিশ না মানুষে যাও।
একবারে 15 দিব, পারলে দিয়ে দাও, না পারলে বাদ দাও।
বেটা খারাপ হয়েছে কি? বেটা কই যা, ওরা তো 22 কইছে, আমি 3000 কই দিছি।
না না 22 কই নাই, 22 কই নাই, 15 কইছি, 15।
আরে
15 আমাদের বাজেট হলো সবকিছু মিলে 15।
22 কইছে জন কয়লা দিয়ে দেন। কেডা 22 কইছে?
কি বুঝলাম না, কি আলামত? আরে কি এক একজন এক এক কথা কইতাছেন, আমি বুঝলাম না তো।
আরে 20 দিতেছে না, আরে 22 দিতেছে না।
তোর ওইটা বাদ দেন, আরেকটা কিনো। লন লন টাকা ধরেন না।
26 আর 20 ভাই।
সেটা তখন কত? তখন বলছিলেন না নাকি এরকম কি জানি বলছিল?
হ্যাঁ কয়া দিছিল আর কি, 26,000 কয়া দিছে।
হ্যাঁ
আমরা 20 কইলাম।
অল্প একটু, অল্প একটু আর সইতাছে না।
30 বলে দিছে, আমি কইছি না 30 মিনিট না, যদি 26,000 দেন আমার দুটো পয়সা লাভ হইব না তাই বল।
আপনার ছেলে বলেন 26 বলছে, আবার আপনি বলছেন নাতিপুতি থাকলে আরো কিছু বলুক, এভাবে বলতে বলতে তো বেড়ে যাবে ভাই, কমার ব্যবস্থা করেন।
এই টাকাটা ধরেন না।
এ ফোন রাখেন, কিসের ফোন এখন গরু বেচা কেনার মধ্যে পরে চলে গেলে কিন্তু এটাও পাবেন না।
ধরেন
এই দুদিন শবে বরাতের পরে আর কিন্তু এগুলো লোক আসবে না আর।
ধরেন আমরা গেলে আজকে শেষ।
কাকা শুনেন, একটা কথা বাদ দেন, আপনি 20 20 কইছেন, আমার যা আছে আছে, ধরেন আমি আপনার কাছে 22 থেকে 1000 টাকা দিলাম।
একটা কথাই বাবা,
ধরেন ধরেন, আর কোনো কথা নাই,
কথাটা শুনো বাবা, বাবা শুনো,
আর কথা নাই, টাকাটা কোনে?
আমি লস দেব বাবা, শুনো, 26,000 টাকা গরু আমি বেচবো না তো। এটা তোমরা এতগুলো মাইছে মন জয় করে নাই, গরুটা 26 করে দিই, 26-এ গরু আমি জীবনে দেবো না মাইছে। যদি ব্যবসা না করে এই গরু 26-এ বেচবো না।
আমি আপনার এটা কইছি,
এতগুলো মাইছে মন বাজার করা, আল্লাহ কইছে 10 জনে খুশি, নিজেও খুশি।
আচ্ছা, আপনার খুশির থেকে আমরা আপনার খুশির আর একটু কম খুশি করলাম, আর আপনারা আমি আর 1000 দিচ্ছি আপনার, আমি 22 হিসেবে, আপনি কি টাকাটা দিবেন না?
25 জন মানুষ এটা খাইবো, বুঝছেন?
তুমি যে কথাটা কইছো না বাবা, আমার চালানো আমি তোমাকে ঘুরে দিব। বাবা এটা অন্য কথা।
ধরেন টাকাটা ধরেন।
আমি এই কথা কই নাই তো, 10 জনে খুশির কথাই কইছি।
আপনার কাছে একটু ভালোবাসা মহব্বত করে আমরা আগে
না বাবা, বাবা না বাবা, আমি কি না না
দেন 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 দিয়ে দেন না,
দেন দেন না দেন। এ ভাই, আর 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 লজ্জা লাগবে ভাই, 2000 দেন ভাই। কেনা মেনা নাই ভাই,
যদি কাহিনী করেন যাইবো কেন? আর আসবো না, আসবো না, আসবো না। ধরেন 2000 দিছি, 2000 ধরেন তো।
2000
লস হইতে বাবা, বাবা লস হইতাছে। না লস হইতাছে বাবা, বাবা লস হইতাছে।
এরকম করে গরু কিন্তু আমরা কিনি না, এরকম করে গরু কিনি না, ধরেন
বাজার লস হইতাছে কিনা না, লস হইতাছে।
ভাই 2000 দিলে
ভাই দিল লস
ধরেন তো, ধরেন ধরেন।
না আচ্ছা,
বেছেন তাহলে। আমি একটা কথা কই না, আমার একটা কথা হইব না, সবাই
এই যে সব গরু আমার, আমিও একটা ব্যাপারী, আর একটা
চালাও না, না চালাও না, না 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 না
আমি মুরব্বি হিসেবে বললাম, হিসেবে এটাই বললাম।
না
এখন এখন আপনার এটা হলো খুশি বাবা।
না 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 কারবার হবে না। গরু বেচুন 33,000 কয়ে দিছি দিছি দেখ।
মাথা।
থেমে গেলাম।
না না করবো না ভাই, দিলাম এই কামটা তুই ভুল করলা, একের ভুল বিচার ভুল, একে বিরাট ভুল,
হাটের কঠিন এক কঠিন এক চিত্র, কঠিন এক চিত্র।
ধরেন আর 500 টাকা দিছি, ধরেন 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 ধরেন, এরকম করে আমি ক্যাশ টাকাটা কিনে কি লেগে জোর করবো?
একে বিরাট ভুল করলাম, একে বুঝতে পারলাম, একে বাস্তব কথা। কথা আমরা কথাটা বোঝার নাই কথা। এই গরুটা লজ আমি বেশি গরুটা আমি ই করবো নাকি?
ধরেন না,
আমার কিনা কথা না এটা।
এই আর টাকা কই
হ্যাঁ দিতেছি দিতেছি, আপনি কোনো দেন 50 আছে। আল্লাহ 500 বেশি
হায় রে, গলা শুকিয়ে গেছে গরুর দাম দেখে।
আচ্ছা কত কত দিছেন?
গনেন না আপনি,
এনে 50 দিছি, আপনি 50 গোনা দেন।
আচ্ছা দিলের ফয়সালা হয়েছে কত?
122।
হ্যাঁ
আর
আর 500 দিয়ে দিছি।
না তাহলে হবো না ভাই।
500 দিছি আপনারে।
আমি কইছি মামু কথাটা কয় না, অনুরোধ করলাম আপনারা, তাও জিনিসটা কইলেন না।
দেন তো, দেন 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 দেন
দেন 23 23 দেন। হইছে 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 দেন দেন
আপনার কথাটা কইলাম
ধরেন ধরেন ধরেন
হইছে হইছে দেন হইছে দেন খাবার দেন দেন দেন।
নেন নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
23 নিছেন, নেন।
ধরেন।
দেন দাবড় দেন একটা বিসমিল্লাহ করে দেন না গরুটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 1,23,000 হয়ে গেল সুঠামদের একটা গরু, মাশাআল্লাহ।
ভাই এটা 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 ভাই এটা
হ্যাঁ শুক্রিয়া শুক্রিয়া, হয়ে গেছে।
আমরা তো বললেন এটা ভাই, এটা এটাই তো, এটাই তো।
হ্যাঁ এটা না কি কয়, এ গরু নাকি ভুল হয়েছে? ও এই পাশের। আরে ও ভাই, এ ভাই, আমরা তো ওই পাশে ছিলাম, ভাবছি ওইটা। দেন আবার, আবার একটু বিসমিল্লাহ করে থামড় দেন, দেন দেন আবার দেন, এটাতে দেন।
হ্যাঁ দেন, বিসমিল্লাহ করে দেন।
আলহামদুলিল্লাহ, 1,23,000 হয়ে গেছে ভাই। ওটা 2 লাখ টাকার, 2 লাখ। দর্শক ভুল করে 2 লাখ দুই।
ভাই pisciculture mobile market, হ্যাঁ Shyamoli pisciculture mobile market,
ও ও আপনি বলেন কোন জায়গা থেকে আসছেন বলেন।
Shyamoli pisciculture mobile market.
হ্যাঁ
আমরা সকল ব্যবসায়ী দুইটা গরু নিলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কতজন আসছেন আপনারা মোটামুটি?
আমরা আসছি, ব্যবসায়ী যারা আছে সবাই মিলিত ভাবে 10-12 জন আসছি।
14 12 জন, 14-15 জন।
আচ্ছা যাই হোক,
সবাই।
এবারে 15 জন আর কি, 15 জন, 15 জন।
15 জন, 15 জন,
আচ্ছা আপনি যে বলতেছেন এই 15 জন লোক চা খাইলেই তো আপনার 5,000 টাকা নেয়।
5,000 নাই।
যদি খাওয়ার ভিতর যদি 50,000 টাকা দাম, আমি মঞ্জু ব্যাপারে কোনো দুঃখ নাই,
Thank you সকলের দাওয়াত।
খুব খুশি হলাম, খুব খুশি হলাম, চমৎকার।
Mobile market, Shyamoli pisciculture mobile market, ভালো ভালো ফোন পাবেন, ভালো ভালো সার্ভিসিং করা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে চার্জার, কাভার, খুব ভালো মানের জিনিসপত্র পাওয়া যায় আমাদের এখানে।
হ্যাঁ,
মোবাইলের
ইনশাআল্লাহ খুব ভালো লাগলো।
মোবাইলের যাবতীয় যন্ত্রাংশ এবং মোবাইল সেট, মোবাইল সবকিছু আমাদের এখানে
যাবতীয় সরঞ্জাম আর কি পাওয়া যায় এবং সার্ভিসিং সার্ভিস।
পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নষ্ট হলে ভাইদের ওখানে নিয়ে চলে যাবেন, কিনে নিয়ে আসবেন,
আলহামদুলিল্লাহ আরো ভালো হইলো।
তখন আপনারা আপনি তখন আমরা আবার ডিসকাউন্ট দিয়ে দেবো,
Shyamoli pisciculture mobile market,
ডিসকাউন্ট দিয়ে দিবে।
আপনাদেরকেও ডিসকাউন্ট দেবো আমরা
ঠিক আছে?
বাহ, যাই হোক, গরু কিনে আপনারা খুশি তো?
আপনাকেও ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
ইনশাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ।
আপনারা আসছিলেন কখন?
আমরা আসছি জুম্মার নামাজ পড়ে আসছি, জুম্মার নামাজ পড়ে আসছি।
আচ্ছা,
আর গাবতলী এসে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি।
দুপুরে ভাত খেয়েছি। গরু কয়টা কিনবেন?
খাওয়া দাওয়া করছি।
গরু দুইটা দুটোটাই কেনা হয়েছে,
দুইটা কেনা হয়েছে।
আচ্ছা, তো জুম্মার নামাজ থেকে এশা পার আর কি।
এইটা শেষ আর কি। হ্যাঁ, এসে পার হয়ে গেছে,
মোটামুটি আর তিনটা গরু হলে আজকে আর যাওয়া লাগতো না মনে হয়।
যাওয়া লাগতো না, তাহলে সারা রাত ফজর পরে যাওয়া লাগতো।
আমরা সারা রাত
গরুর বাজার কিরকম মনে হলো দাম?
গরুর বাজার আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি একদম বেশি দামও না, আবার বেশি সস্তাও না, মোটামুটি আছে, রেঞ্জের মধ্যেই আছে।
এনারা তো দিতে চায় না, খুব টাইট একেবারে
কারণ আমরা সকলের জিনিস তো, এর জন্য আমরা একটু মোলামুলিটা দরদামটা বেশি করছি।
দরদাম। আর একটা গরু কই আছে?
আরেকটা গরু আছে আমাদের ওইখানে আছে,
আচ্ছা, ওটা দেখায় দেই।
ওইটাও দেখি।
আসেন।
এই গরুটা একটু দেখায়। হ্যাঁ চলেন, এই গরুটা এখনো দেখে নাই জনগণ।
হ্যাঁ দেখান।
এটা খুব পিটা গরু, লাল, একেবারে শাহিওয়াল গরু, মানে ফ্রেশ গরু হয়ে গেছে।
দুইটাই লাল, দুইটাই লাল।
দেখেন মাশাআল্লাহ, 1,23,000 হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মঞ্জু ভাইয়ের গরু কিন্তু এর মধ্যে হয়ে গেছে। ওই ভাইয়েরা আসছে, মোটামুটি একটা নিয়েছে এবং আপনারটা মনে হয় আগেই নিয়েছিল।
এই তুই বাইরে, তুই বাইরে।
কেমন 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 কি হলো ভাই এটা? কি টানাটানি করে?
33।
1,33,000। আলহামদুলিল্লাহ, 1,33,000। মঞ্জু ভাই চাইছিলেন কত এটার?
চাইছি 40।
40, 33-এ।
জি,
33-এ পরে অনেক কষ্ট করে মঞ্জু ভাই রাজি করাইলাম আর কি। 33-এ চাচাও আসিল, আমাদের সাহায্য করছে।
আচ্ছা ভাই একটু, হ্যাঁ হ্যাঁ,
যাদের গরু লাগবে তারা মঞ্জু ভাইয়ের কাছে চলে আসবেন, উনি অনেক কম দামে গরু বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না ভাই কারোর সাথে ই করেন না, যাই হোক না, মানে অন্য কারোর সাথে ই না করি আর কি।
একটা প্রমাণ দেখাই দেই, এই যে ভাই, না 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 ওইটা না, এই যে 23 দানছে আর আমি 33,000 টাকা দিছি।
ভাই কম্পেয়ার না করে আমরা আপনার
তাছাড়া আবার ধরেন আপনি আপনার মতো দিচ্ছেন, তাছাড়া অন্য আবার অনেক মাইন্ড করতে পারে আর কি।
যদি গরু লাগে
যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে তো এটা।
আলহামদুলিল্লাহ এটা ভালো ভাই। এটা আমি এমনি বাইরে আমি এটা আমি 17,000 টাকা কমিয়ে দিছি ভাই, এটা 17,000 টাকা কমিয়ে দিছি।
হ্যাঁ তাই না মঞ্জু, আপনাদের কাছে কি মনে হয় যেটা?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো হয়েছে, আমাদের খুবই ভালো হয়েছে।
ভাই অনেক ভালো মানের মানুষ, ওনার দ্বারা আসলে সব সময় মাল কম দামে আমরা পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ শুক্রিয়া শুক্রিয়া।
ঈদের সময় আমরা আসবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা নেন নেন, থাপড় দিয়ে দেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 1,33,000-এ কিন্তু মঞ্জু ভাইয়ের আর একটা গরু নিয়ে ফেললো শবে বরাতের। দুটো গরু কিন্তু এখন ওনারা বের করছে। এই গরু দুটো কিন্তু এখন নিয়ে যাবে। গরু তো তিরিং বিরিং শুরু করে দিয়েছে। দেখা যাক গরু দুটো বের করলে কেমন লাগে একটু দেখেন। এই নিয়ে যাচ্ছে দেখেন, 1,33,000, 1,33,000। এরপরে আর একটা গরু কিন্তু এ খুব তেজি গরু এ নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে 1,23,000-এ। প্রায় 14-15 জন লোক এসে এই শবে বরাতের গরু কিন্তু আজকে নিয়ে গেল। বেশ বেশ জমে গেছে হাট।